বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আবারও করোনা ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দিচ্ছে, আমরা করোনা হইতে সাবধান থাকি। এবার নতুন রূপে নতুন সাজে করোনা ভাইরাস এসেছে, covid Omicron x বিবি। আসুন আমরা করোনা ভাইরাসের লক্ষণগুলো জেনে নেই। এবার কাশি ও জ্বর ছাড়াও হতে পারে করোনা। মাথা ব্যথা, গলা ব্যথা, হঠাৎ করে নিউমোনিয়ার লক্ষণ দেখা দিচ্ছে, জয়েন্টে ব্যথা দেখা দিচ্ছে, পিঠে ব্যথা হচ্ছে এবং ক্ষুধামন্দা দেখা দিচ্ছে। এগুলো থেকে আমরা সবসময় সতর্ক থাকব, নিজে সতর্ক থাকি এবং অপরকে সাবধান করি। করোনা ভাইরাস থেকে আমরা বেঁচে থাকার জন্য আমরা সবসময় নিজেকে সাবধান রাখব। আমরা বারবার হাত ধোবো, মুখে মাস্ক ব্যবহার করব। করোনা ব্যক্তির আক্রান্ত ব্যক্তি থেকে আমরা তিন ফুট দূরত্ব বজায় রাখব। অপরিষ্কার হাতে আমরা চোখ, নাক, মুখ এগুলো স্পর্শ করব না। হাঁচি কাশির সময় আমরা অবশ্যই বাহু, টিস্যু, কাপড় দিয়ে নিজেকে মুখ ঢেকে রাখবো, তাহলে আমরা এগুলো থেকে সাবধান থাকতে পারবো। করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্ট আবারও প্রাদুর্ভাব দেখা দিচ্ছে। আমরা করোনা ভাইরাস থেকে নিজেকে বাঁচি এবং অপরকে বাঁচাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।